নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. শিক্ষক, সরকারি কর্মচারী ও পেনশনারদের এই মুহূর্তে উঠে এসেছে একটি বিরাট আপডেট, উঠে এসেছে একটি বিরাট সুখবর। বন্ধুরা, সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে বছরের শুরুতেই ঢুকতে চলেছে টাকা। বন্ধুরা, কারা কত টাকা পাবেন সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, সরকারি কর্মচারীদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে আমরা চিনি, কারণ যে কোনো ধরনের সরকারি পরিষেবা আমরা এনাদের কাছ থেকেই পেয়ে থাকি। আর এই কারণের জন্যই সরকারের তরফে সকল সরকারি কর্মচারীদের সুবিধার জন্য অনেক ধরনের ঘোষণা একের পর এক করা হয়েছে। বন্ধুরা, 2023 সালকে বিদায় জানিয়ে 2024 সাল চলে এসেছে। 2023 সালের একের পর এক সব খুশির খবর পেয়েছে সরকারি কর্মচারীরা। আর এবার নতুন বছরেও খুশির খবর দিতে পারে কেন্দ্র সরকার। নতুন বছরে ধামাকা থাকছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আগের বছর পুজোর আবহে কেন্দ্র সরকার তাদের কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল, 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছিল কেন্দ্র সরকার। বন্ধুরা, 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ার ফলে বর্তমানে 46% পৌঁছেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ। বিশেষজ্ঞ মহলের মতে মুদ্রাস্ফীতি সূচকের যা গতি আছে তার উপরে ভিত্তি করে 2024 সালের মহার্ঘ ভাতা জানুয়ারি মাসের মধ্যে 50% কিংবা তারও বেশি হতে পারে। বন্ধুরা, ডিএ 50% বেড়ে গেলে সেই টাকার অঙ্ক কর্মীদের মূল বেতনে যোগ হবে। আর সামনেই লোকসভা নির্বাচন, তার আগে কেন্দ্র সরকার মহার্ঘ ভাতা বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এদিকে শুধু কর্মচারীদের ডিএ বাড়বে এমনটা নয়, বাড়বে বাড়ি ভাড়ার ভাতাও। এইচআরএ নতুন বছরে জোড়া সুখবর। জানুয়ারি থেকে জুন মাসে অর্ধেকের জন্য মহার্ঘ ভাতা 4 থেকে 5% বৃদ্ধি হতে পারে। যদি কেন্দ্রীয় কর্মীদের ডিএ বেড়ে 50% বা তার বেশি হওয়ার সঙ্গে সঙ্গে এইচআরএ সংশোধন করা হবে। বন্ধুরা, সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে মহার্ঘ ভাতা 50% বা তার বেশি হলে এইচআরএ সংশোধন করা হবে। এই বৃদ্ধির জন্য শহরগুলিকে এক্স, ওয়াই, জেড এ তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। যদি এইচআরএ সংশোধন করা হয় তাহলে যেসব কেন্দ্রীয় সরকারি কর্মচারী এক্স ক্যাটাগরির শহরে থাকেন তাদের এইচআরএ বেড়ে 30% হবে। বর্তমানে এই এক্স ক্যাটাগরির শহরে থাকা কর্মচারীরা 27% হারে এইচআরএ পাচ্ছেন। অন্যদিকে বর্তমানে ওয়াই এবং জেড এ বসবাসকারী সরকারি কর্মচারীরা যথাক্রমে 18 থেকে 9% হারে এইচআরএ পাচ্ছেন। আর যদি এইচআরএ সংশোধন করা হয় তাহলে ওয়াই ক্যাটাগরির শহরে থাকা কর্মচারীরা এইচআরএ পাবেন 29% এবং জেড ক্যাটাগরির কর্মীরা এইচআরএ পাবেন 10% হারে। অর্থাৎ নতুন বছরে কেন্দ্র সরকারি কর্মচারীদের বেতন ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, আপনিও যদি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী হয়ে থাকেন তবে এই খবরটি শুধুমাত্র আপনার জন্যই। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।